দেশান্তরের একটি নিউজ দেখলাম পরবর্তীতে বাকিলা বাজারে আসছি এই ধরনের ফাইল হাতে করি তারা রাত্রে বেলা এবং দিনের বেলা এই মানুষের পকেট থেকে টাকা নিয়ে যায় বিভিন্ন ভাবে চাঁদপুরে আটক হলো এক টাকার চক্র এই চক্রের নেতৃত্বে রয়েছেন জহির নামে এক ব্যক্তি যিনি পুলিশের ইনফর্মার হবার পেছনে দীর্ঘদিন ধরে সন্ত্রাস চাঁদাবাজি চুরি ও ডাকাতির মাধ্যমে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে আসছিল গত বুধবার সিএনজিতে এক ব্যক্তির টাকা মোবাইল চুরির সময় হাতে নাতে ধরা পড়ে এই চক্রের দুই সক্রিয় সদস্য সাগর ও জিহাদ তাদের কাছ থেকে মোবাইল ফোন ও চুরিকৃত টাকার সন্ধান পাওয়া গেছে তারা অভিনব কায়দায় সুকৌশলে দীর্ঘদিন ধরে মানুষের পকেট থেকে টাকা ও চিন্তাইয়ের কাজ করে আসছেন চোর সিন্ডিকেট চিন্তাই করো রাত্রাবেলা বেলা মানুষের ঘরে ঢুকে এটা সেটা নিয়ে যাও শীতকে ও ওর বাসা কোথায় ও কি কাজ করে

কিভাবে আব্দুর রহমান সোহাগ আমি গত এগারোই অক্টোবর রাত দশটার সময় চেন করে চাতুর উদ্দেশ্যে রওনা করছিলাম তো আমি চাতকার বাজার যখন চিনজির জন্য ওয়েট করতেছি তখন তিনজন ওদের মতন এক সাইয়া এরকম ফাইল হাতো সবুজ ফাইল হাত আমাকে বলতেছে ভাই কোথায় যাবে না চার কোথায় ওঠে না সাথে সাথেই তার আমাকে বলে বিশ টাকা বিশটা টাকা বাড়াতেন ভাই আছে বিশটা টাকা বল আমার কাছে বাংতি নাই আমি তোমাকে নেমে তারপরে দিব তো বাবুরাট যাওয়ার পর ওর অনেক জোরে চালিয়ে গেছে ব্রেক করে অনেক জোরে জোরে তারপর আমি কিছু বলি না তারা যেহেতু সবগুলো এক সাই পোলাপান এক পর্যায়ে তারা মঠলা যাইয়া জাগার ভিতর গাড়িটা ঘুরিয়ে ফেলে এবং আমার পকেটের কাছে যে টাকা ছিল দশ হাজার টাকা দেশ দেশান্তরের একটি নিউজ দেখলাম পরবর্তীতে বাকিলা বাজারে আসছি এই ধরনের ফাইল হাতে করি তারা রাত্রে বেলা এবং দিনের বেলা মানুষের পকেট থেকে টাকা নিয়ে যায় বিভিন্নভাবে ভাবে প্রতারণার মাধ্যমে পকেট মারে রাখে ভুক্তভোগীরা বলছেন দিনে দুপুরে মানুষকে জিম্মি করে চিন্তাই করছেন এই সক্রিয় দলটি আমার নাম মোহাম্মদ মাসুদ হাওলাদার আমি গত রবিবার বেলা চারটায় কিছু পূর্বে চাঁদ চাঁদ পোস্ট জনতা ব্যাংক শাখার ষোলভা শাখা থেকে ষাট হাজার টাকা উত্তোলন করি উঠানোর পর আমি রোডের পাশে আসি সময় সিএনজির জন্য অপেক্ষা করি কিছু সময় পরে পশ্চিম দিক থেকে একটি সিএনজি আসে আসার পরে সিএনজির মধ্যে পিছনে দুইজন লোক ছিল সামনে দুই দুইজন লোক ছিল সামনে ড্রাইভার এবং একটা ছেলে আর পিছনে দুইজন লোক একজনের হাতে একটা ফাইল ছিল আমি উঠার পর আমাকে বললো কোথায় যাবেন আমি বললাম যে মহামিয়া বিদ্যুৎ আমি যখন উঠার পর কিছু সময় পর আমি আর কিছু বলতে পারবো না যখন চলে গেছে গাড়ি যাওয়ার পর আমাকে বলে নামেন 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 আমি তখন আমি তাড়াতাড়ি করে গাড়ি থেকে নামি নামার পর আমি নামার সাথে সাথে আমার গাড়ি টান দেওয়া চলে গেছে আমার কাছ থেকে ভাড়াও নেয়নি ভিডিওতে যে তাদের ছবি দেখলাম ছবি দেখে আমি চিনতে পারছি

এবং অন্যান্য বাড়িঘরে ঠিককারী বাড়ি ঘরে দেয়া চুরি করে দেখাচুরি করে এই কিশোরগঞ্জের এই অপরাধ প্রবণতাকে বন্ধ করার জন্য প্রশাসনের সক্রিয় ভূমিকা রাখার জন্য আহ্বান করছে এবং পাছাবাচি বিভিন্ন Ronde অভিভাবকদের অনুরোধ করতে আপনার সন্তানের গোছবরা রাখুন সন্তানকে আপনার পন্তলে রাখুন সন্তানকে নিয়ুত করে রাখুন তাহলে আমাদের সমাজ ভালো হবে সবাই আমরা ভালোভাবে চলতে পারব এই কথাটা খপরে রাখতে হবে যা শীতকাটা চুরি করে এবং দিনে দুপুর বেলা মানুষকে জিম্মি করে টাকা নিয়ে যায় বিভিন্ন ধরনের অপকর্ম তারা করে আসতেছে প্রশাসনের কাছে কাছে বিনীত অনুরোধ যথাসম্ভব এদেরকে ধরে কঠিন বিচার করার জন্য জয়ের সরদার আর কঠিন বিচার চাই জয়ের সরদার চাঁদপুর এরকম বহুত অপকর্ম চালে আইছে রাত্রে বেলা মানুষের পকেট থেকে হাতে নেয় লঞ্চঘাটটা আসার সময় ফোলা হয়ে দিয়া মাঝখানে বসিয়া ঘোরা গাড়ি হাই স্পিডে চালিয়া মানুষের পকেট থেকে টাকা নিয়ে যায় ঠিক আছে অর্থাৎ অনেক সময় অনেক করে জয়ী সরদার আমরা কঠিন বিচার চাই সরদার যে জয়ী সরদার ওনার বিচার চাই ওনার মাধ্যমে আমাদের চাঁদপুর জেলা একটি শান্তিপ্রিয় জেলাতে যথেষ্ট পরিমাণ অপকর্ম হচ্ছে আমরা এই এই সরকার এবং যারা এগুলো করতেছে এদের বিচার চাই চাঁদপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল রকিব জানান ধৃত অপরাধীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ সহ মামলা নিয়েছি অপরাধ চক্রের বিরুদ্ধে পুলিশ প্রশাসন সতর্ক ও শক্ত অবস্থানে